হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই প্রশ্ন করেছো এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের ক্ষেত্রে কারা আবেদন করতে পারবে। আরও কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তুলে ধরছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখে নাও। দেখো, মালদা জেলায় তাই ইতিমধ্যেই কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যার ফর্ম ফিল আপ চলছে। মালদা জেলার ক্ষেত্রে ফর্ম ফিল আপ চলছে 1 তারিখ থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত। 1 মার্চ 2024 থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে। এবারে প্রশ্ন হচ্ছে যে অনেকেই জানতে চাইছো যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটো পদের ক্ষেত্রে কি আবেদন করতে পারবো কি পারবো না। দেখো, আবেদন করতে পারবে কি পারবে না তার জন্য কয়েকটি শর্ত আছে। প্রথমত হচ্ছে যে প্রার্থী আবেদন করবে তাকে উভয় পদের ক্ষেত্রেই, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা উভয় পদের ক্ষেত্রেই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। অনেকের হয়তো ভাবছো যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস হলেই হবে, তা তেমনটা কিন্তু নয়। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এই ছিল প্রথম প্রশ্ন। তারপর বয়স কি হতে হবে? বয়স হতে হবে কিন্তু 18 থেকে 35 বছর। 18 থেকে 35 বছর বয়স হতে হবে সমস্ত প্রার্থীর ক্ষেত্রে। আচ্ছা, এরপরে দেখো যে এই যোগ্যতাগুলো থাকার পর যদি দেখা যায় যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে, কি যেহেতু ওটা ব্লক ওয়াইজ হবে, তাই অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে যে প্রত্যেকটা ব্লকেই কিছু না কিছু ভ্যাকান্সি রয়েছে, তাই অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস এবং 18 থেকে 35 বছর বয়সের মধ্যে হলেই সেই প্রার্থী আবেদন করতে পারবে সেই ব্লকের জন্য। কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে কি হবে? অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে যে যদি বয়স ঠিক থাকে এবং শিক্ষাগত যোগ্যতাও ঠিকঠাক থাকে, তবুও সে আবেদন করতে পারবে কি পারবে না তার জন্য দেখতে হবে যে সেই ব্লকের যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত সেখানে ভ্যাকান্সি আছে কি নেই। কেননা যে গ্রাম পঞ্চায়েতের জন্য অ্যাপ্লাই করবে, কেননা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যে নিয়োগ হবে সেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত ওয়াইজ নিয়োগ হবে। তাই যে গ্রাম পঞ্চায়েতের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই গ্রাম পঞ্চায়েতে যদি ভ্যাকান্সি থাকে তাহলেই কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবে। আচ্ছা, তো আমি আজকের যে ভিডিও, আজকের ভিডিওতে আমি দেখো হবিবপুর, মালদা জেলার হবিবপুর ব্লকের ক্ষেত্রে আমি যে গ্রাম পঞ্চায়েত ওয়াইজ কোন কোন গ্রাম পঞ্চায়েত এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সেইটা তুলে ধরছি আমি। আর হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে এবং হেল্পার পদের ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সি রয়েছে আমি অলরেডি ভিডিও দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নিও। পরীক্ষার সিলেবাস নিয়েও বলেছি। তো আমি এখন আরেকটা কথা বলছি যে এই যে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী, এটাও কেউ কেউ প্রশ্ন করেছো যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের সিলেবাস এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের সিলেবাস কি একই, বা একই দিনে কি পরীক্ষা হবে, তাহলে কিভাবে হবে, কখন হবে? তো দেখো, অন্যান্য জেলায় যেভাবে পরীক্ষা হয়েছে তাতে করে কি প্রথম যে শিফট, প্রথম শিফটে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পরীক্ষা হয়েছে, তারপর 1 ঘন্টা অন্তর মানে 1 ঘন্টার ব্যবধানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে পরীক্ষা হয়েছে। ঠিক আছে, এবারে প্রশ্ন হচ্ছে সিলেবাসটা কীরকম রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা উভয় পদের ক্ষেত্রে কিন্তু সিলেবাস একই রকম রয়েছে। ঠিক আছে, আমি সিলেবাসটা আর একবার বলে দিই যে সিলেবাসে কি রয়েছে। দেখো যে পরীক্ষা যে হবে 2 ঘন্টার লিখিত পরীক্ষা হবে, 90 নম্বরে 2 ঘন্টার লিখিত পরীক্ষা হবে। বারবার কিন্তু মনে রাখবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা উভয় পদের ক্ষেত্রেই। তো লিখিত পরীক্ষায় বাংলা ভাষা থেকে থাকবে 15 নম্বর, যেটা একটা প্রবন্ধ রচনা লিখতে হবে। পাটিগণিত থেকে থাকবে 20 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান থেকে থাকবে 15 নম্বর, ইংরেজি থেকে থাকবে 20 নম্বর, আর সাধারণ জ্ঞান থেকে থাকবে 20 নম্বর। এই হচ্ছে মোট 90 নম্বরের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় সফল হলে তারপর হবে ইন্টারভিউ। তাহলে আরেকবার কি বললাম যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা উভয় পদের ক্ষেত্রে কিন্তু সিলেবাসটা একই রয়েছে। এবারে আমি হবিবপুর ব্লকের ক্ষেত্রে দেখাই যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের প্রার্থীরা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। দেখো, আইহো গ্রাম পঞ্চায়েতে মোট শূন্য পদ হচ্ছে 2টি, যেক্ষেত্রে এই দুটি ভ্যাকান্সি রয়েছে কি ওবিসি এ ক্যান্ডিডেটদের জন্য। ওবিসি এ প্রার্থীরা হচ্ছে এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। তার মানে আইহো গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত প্রার্থীরা অন্যান্য ক্যাটাগরির মধ্যে রয়েছে তারা কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে না। বুলবুলচণ্ডীতে 4টি ভ্যাকান্সি রয়েছে, 4টির মধ্যে ওবিসি এ 3টি এবং ওবিসি বি 1টি। তাহলে ওবিসি এ এবং ওবিসি বি প্রার্থীরা আবেদন করতে পারবে। কান্তুরকাতায় একটি ভ্যাকান্সি রয়েছে, যেটা ওবিসি এ ক্যান্ডিডেটদের জন্য। ধুমপুর গ্রাম পঞ্চায়েতে মোট ধুমপুর ব্লকের ক্ষেত্রে মোট ভ্যাকান্সি রয়েছে 9টি, যার মধ্যে ইউআর ক্যাটাগরি 4টি, এসসি ক্যাটাগরি 2টি, এসটি ক্যাটাগরি 1টি, ওবিসি এ 1টি, ওবিসি বি 1টি। ঋষিপুরের ক্ষেত্রে মোট ভ্যাকান্সি 7টি, যার মধ্যে 2টি ইউআর ক্যাটাগরি, 2টি এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি 1টি, ওবিসি বি 1টি, পিডাব্লিউডি 1টি। শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে মোট ভ্যাকান্সি 3টি, যার মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরি অর্থাৎ অর্থনৈতিকভাবে দুর্বল 1টি, এসসি ক্যাটাগরি 1টি, ওবিসি এ 1টি।
হবিবপুরে 3টি ভ্যাকান্সি রয়েছে মোট, যার মধ্যে 3টি হচ্ছে OBC এ প্রার্থীদের জন্য। মঙ্গলপুরাতে মোট ভ্যাকান্সি 4টি, যার মধ্যে ইউআর 1টি, এসসি 1টি, OBC এ 2টি। আকতৈল গ্রাম পঞ্চায়েতে মোট ভ্যাকান্সি 6টি, যার মধ্যে ইউআর 2টি, ইডব্লিউএস অর্থাৎ অর্থনৈতিকভাবে দুর্বল 1টি, এসটি 1টি, OBC এ 1টি এবং PWD 1টি। বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতে সবথেকে বেশি ভ্যাকান্সি রয়েছে, 13টি ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে 5টি ইউআর, তারপর 2টি এসসি, 4টি OBC এ, OBC বি 1টি এবং PWD 1টি। জাজইল গ্রাম পঞ্চায়েতে মোট ভ্যাকান্সি 2টি, একটি হচ্ছে ইউআরদের জন্য এবং একটি হচ্ছে এসসিদের জন্য। দেখো তোমাদেরকে আমি যে কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলো শূন্যপদ রয়েছে সেই অনুযায়ী শূন্যপদের তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য যে ব্লক রয়েছে সেক্ষেত্রেও কিন্তু এইভাবে তোমরা দেখে নিতে পারো। যদি কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে কোন ব্লকের তোমরা জানতে চাইছো, কোন ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতে জানতে চাইছো, আমি অবশ্যই তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই ICDS প্রিপারেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.